ঘুম থেকে উঠে কান্না শুরু করলেন, কারণ কি? আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি প্রতিদিন রাতে ঘুমের মধ্যে স্বপ্নে জান্নাত দেখতাম, আজকে আমি জান্নাত দেখতে পারি নাই। প্রতিদিন স্বপ্নে আল্লাহর দিদার নসিব হইতো, আজকে আমি দিদার পাই নাই। এমনি জিবরাইল আমিন চলে আসছেন, সংবাদ জানায় দিলেন, আপনার ঘরের কোনায় না পাখি রাখা। রে বিবি, জিবরাইল বলে গেছে না পাখি রাখা, এটা কি? একজন হাকিম কবিরাজ আমার এই ঔষধ দিছেন আপনারে খাওয়ানোর জন্য, গায়ে দেওয়ার জন্য। আইয়ুব আলাইহিস সালাম বলেন, বিবি রে, শয়তান তোরে ধোঁকা দিছে, মাংসের যে টুকরা এটা শুকরের মাংস রে, তেল জাতীয় যেটা দিছে সেটা হলো শরাব, মদ। আমার গায়ে মাইকা আমারে নাপাক বানানো, বাহির নাপাক মদ লাগায়, আর শুকরের মাংস খাওয়ায়া ভিতর নাপাক করতে চায়। বিবি রাহিমা বড় কষ্ট পাইলেন, স্বামীরে আজকে আমি রাতের এই নিয়ামত জান্নাত দেখার থেকে বঞ্চিত করলাম। কেঁদে কেঁদে বিবি রাহিমা কাজে চলে গেলেন। আর এই দিক দিয়ে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেওয়া শুরু করলেন। ধন গিয়েছিল আল্লাহর কাছে কিন্তু খুশি, জন গেছে আল্লাহর কাছে খুশি, দেহের মধ্যে অসুখ বিসুখ আল্লাহর কাছে খুশি। এখন যে শয়তান আক্রমণ করা শুরু করছে, এটা ইহকালীন কোনো বিষয় না, পরকাল নষ্ট করতে চায়। কথা বুঝে আসতেছে? ইহকালীন যত ক্ষতি হইছে সর্বহালতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রতি খুশি। এখন যে শয়তানের চক্রান্ত শুরু করলো, মন নাড়াইতে পারে না, এখন পরকাল ধ্বংস করবার চায়। এমত অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, ইযনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান, আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। আয় আল্লাহ, শয়তান আমারে বড় কষ্ট ফলায় দিছে, আমারও বড় যন্ত্রণা ফলায় দিছে। ধন গেছে কোনো কিছুই বলি নাই, জন গেল কোনো কিছুই বলি নাই, দেহ গেল কিছুই বলি নাই, এখন তো আমার আমল যাইতেছে গো আল্লাহ।
এত কিছুর পরে যখন ডাক দিলেন আল্লাহকে, এই সবরকারী বান্দা আইয়ুব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার আইয়ুবের জন্য সাহায্য নিয়ে গিয়ে হাজির হ। আর জোরে কোন সুবহান। উরকুয বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। সাহায্য এসে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনার পা দ্বারা জমিনে আঘাত করেন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, জিবরাইল গো, আমার গায়ে কোনো শক্তি নাই, উঠে বসবার পারি না। যে আল্লাহ একটা উসিলা তো চান, আপনার পাটা কোন রকম জমিন থেকে একটু উপরে বাসাইয়া ছেড়ে দেন। আইয়ুব আলাইহিস সালাম খুব শরীরের শক্তি জেরে কষ্ট করে পাটা একটু বাসাইলেন। এত বছর রোগে আক্রান্ত মানুষ, গায়ে কোনো শক্তি নাই, কোনো গোশতের অংশ ভালো নাই, সমস্ত শক্তি দিয়ে সামান্য একটু বাসায় যখন জমিনে ছেড়ে দিলেন, পায়ের আঘাত লাগছে জমিনের যেই অংশে, ওইখান থেকেই পানির দুইটা নালা অত্যন্ত স্পিড গতিতে, দ্রুত গতিতে নিচের থেকে দুইটা পানির নালা বেরিয়ে গেছে। আল্লাহর সাহায্য শুরু হয়ে গেছে। যার সবরটা যেই মানের, তার জন্য পুরস্কারটাও সেই মানের। যার সবরটা হয় যেই মানের, পুরস্কারটা সেই মানের। আমরা তো সবর করি ঠিক, যে সময় আর কোনো রাস্তা নাই সেই সময় সবর করি। বেডির মুরগির বাচ্চা নিচে গা কাউয়ায়, এখন এই কাউয়ার এই দিয়ে দেয় মহিলায়, মহিলার এই দিয়ে আট দশ হাত দূরত্ব যায়। জোরে কোন, ঠিক না বেঠিক? এর বেশি তো আর যায় না। কাউয়াও উড়াল দিয়ে এক গাছতে আর এক গাছও যায়, এই তামসা করতেছে। উঠতে উঠতে কাক একটা উড়াল দিয়ে একটা খালের হেইফারের এক গাছ গিয়ে বই আসছে। এখন তো বেরি খাল আর ভালো হইতারে না, ই দেওয়ার দিতারে না। এখন হচ্ছে হুজুর ফিরে কয়, আল্লাহ আমার মা বাপ নাই, দাদা দাদিও নাই, এরা রুহের উপরে সদকা দিলছি। আমরা সবুরটা হইল এই হালতে, কোন ক্ষতিগ্রস্ত হইয়া ধান কাটতেছে, তখন খতম পড়ায় পড়ায় না। প্রথমে এই ধান কাটলো কেলায় ইংরেজিতে গাইল ফারে আউরো কারো হইয়া 1.5 ঘন্টা গাইল ফাইর দিয়া এরপরে এই গালিগালাজ তৃপ্তি মিটছে না, মাদ্রাসার দিকে যাইতেছে, মাদ্রাসা মসজিদের দিকে যাইতে তাহার কয় বুঝাই আম লাল বাতি জ্বালাই আম যাইতাছি,
প্রজেক্টর
বুঝাই আম কইতাছে। কইয়া কইয়া যাইতে যাইতে হুজুর এটা গিয়া, হুজুর একটা খতম পড়বেন, করা হইয়া পড়বেন, করা হইয়া খতম পড়বেন। খতম পড়াইয়া আয়া দুপুর রক্ত জিগায়, হুজুর ফুটছিলেন কি? হ্যাঁ পড়া হইছে তো, অন্য লাইন দোয়া করা হইছে। কিস্তা বুঝতেছি না, এলাকার তো কিস্তা শুনলাম না। খতম যে পড়াইছে তার মনে কোনো গরু বাছুর তো মরল টরল নাই পর্যন্ত। 3 দিন পরে যদি ভিতরে কিছু না হয় তার মন মতো কয় না আগের হুজুররা নাই হয়।
সেটা আছেও।
বোঝা যায় যে দেশ হুজুর খালি খতম পড়ানোর লেগে নিলে আমার করছে। সবর যার যেমন হয় পুরস্কারটাও তেমন হয়। আইয়ুব আলাইহিস সালামের পুরস্কার আসা শুরু হয়ে গেল। পানির দুইটা নালা নিচ থেকে উপরের দিকে খুব দ্রুত গতিতে আইসা গেছে। এই যে উপরের দিকে খুব স্পিডে দুইটা নালা থেকে পানি ছিটা সামান্য কিছু তার গায়ে পড়ে গেছে। সামান্য পানির ছিটা দেহে পড়ার কারণে দেহের মধ্যে কিছুটা শক্তির সঞ্চার হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এবার উঠেন, ওইটা এই পানিটার দিকে যান। হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, পেট ভরে পানি পান করুন, উত্তম ভাবে গোসল করুন। যেই মাত্র আইয়ুব আলাইহিস সালাম এই পানিটা পেট ভরে পান করলেন, উনার গায়ে সেই তাগড়া জোয়ান 25 বছরের যুবকের বয়স আইসা গেছে। সেই সালের সেই কালের শক্তি পুরোপুরি ওনার মধ্যে আইসা গেছে। যেই মাত্র উত্তম ভাবে গোসল আদায় করলেন, উত্তম ভাবে গোসল করার কারণে ওনার গায়ের চামড়ার পরিবর্তন এত সুন্দর হইছে, 25 বছরের যুবকের মতো হয়ে গেছে। সব পরিবর্তন। এক জোড়া জামা দিলেন জিবরাইল আলাইহিস সালাম, নিন এটা আপনার জন্য। আরেক জোড়া জামা দিয়া গেছেন, এটা আপনার বিবির জন্য। বিবি রাহিমা কাছ থেকে যখন আসবেন তারেও পানি পান করাবেন, গোসল দেওয়াবেন, তার মধ্যেও পরিবর্তন আসবে। এত কাল পর্যন্ত কোনোদিন যত্ন সহকারে বিবি রাহিমা গোসল দিতে পারেন নাই। স্বামীর সেবা করতে করতে কাজ কাম করেন ঠিক, এই দিন কাল অতিক্রম করেছেন। এত কষ্টের পরে সকালবেলায় যখন বেরিয়েছিলেন মনে বড় কষ্ট নিয়ে গিয়েছিলেন, শয়তানের ধোকায় বুঝি আমার স্বামী রাতের ঘুমের বরকত থেকে বঞ্চিত হলো। খাদ্য নিয়ে যখন বিকালবেলা ফিরলেন, আইসা ঝুপড়ির ভিতরে স্বামীরে পান না, ঝুপড়ির ভিতরে স্বামী নাই। বিবি রাহিমা চিৎকার করে কাঁদতেছেন, আল্লাহ, জঙ্গলের কোন হিংস্র জানোয়ার কি আমার রোগী স্বামীরে লয়ে গেল নাকি? এদিক ওদিক দেখতেছেন আর কাঁদতেছেন। এমনি পিছন থেকে ডাক দিয়েছেন নাম ধরে, রাহিমা, আল্লাহ আমারে সুস্থ বানায়া দিছে। আইয়ুব আলাইহিস সালামের দিকে ঘুরছেন বিবি রাহিমা, চোখ বিশ্বাস করতে পারছে না ওনার। এমন একজন সুন্দর যুবক এত সুন্দর দামি কাপড় পরে দাঁড়িয়ে আছে, দূরে দেখা যায়, পরিপূর্ণ চিনা যায় না, তবে চেহারাটা তার সেই স্বামীর জোয়ান কালের বয়সের মতো লাগে। আবার যখন ডাক দিলেন, রাহিমা, আমি আইয়ুব, আল্লাহ আমারে সুস্থ বানায় দিছেন, তুমি আমার কাছে আসো। দৌড়ায় গেছেন আইয়ুব আলাইহিস সালামের কাছে, দৌড়ায় গেছেন, পায়ের মধ্যে গিয়া ধরিয়া ফেলছেন, আল্লাহ আপনাকে কেমনে সুস্থ করলো গো স্বামী? তুমি উঠো, এই পানি পান করো, পেট ভরে উত্তম ভাবে গোসল করো। উত্তম ভাবে গোসল করার কারণে আল্লাহ তোমারও পরিবর্তন এনে দিবেন। পরিবর্তন এনে দিলেন, তারা দুজন জোয়ান বয়সের নে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দিলেন, তিনি বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। জ্ঞানীদের জন্য শিক্ষা রহিয়াছে। দুনিয়ার জমিনে আল্লাহ এই কাজগুলো ঘটিয়েছেন, করিয়েছেন। শিশুর মাধ্যমে জবানবন্দি নিয়েছেন, জোয়ান মানুষ বুড়া মানুষরে জোয়ান বানাইছেন, অসুস্থ রে সুস্থ বানাইছেন, আল্লাহর কুদরত দেখাইছেন। কিয়ামতের দিন মাটিতে মিশে যাওয়া মানুষটারে আবার জিন্দা করে দাঁড়াইয়া জান্নাতে ঢুকাইবেন, সবাই রে ইউসুফ পয়গম্বরের চেয়ে সুন্দর বানায়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে পারবেন দুনিয়াতে প্রমাণ করাইছেন। আইয়ুব আলাইহিস সালাম, বিবি রাহিমা দুজন জোয়ান বয়সের মেয়ে হয়ে গেলেন। এবার স্বামী স্ত্রী দুজনকে জিবরাইল বলেন, আপনারা আপনারা বাড়ি ঘরে যান। বাড়ি ঘরের দিকে গেলেন, গিয়া দেখেন উনাদের যেই রেখে আসা সেই বাড়িঘরটা মনে হয় কে জানি গো গতকাল রং করিয়া রাখছে, নতুন সুসজ্জিত অবস্থায়। আইয়ুব আলাইহিস সালামকে জিবরাইল আমিন জিজ্ঞাসা করেছিলেন, আপনার সন্তানদের নাম কি মনে আসেনি? হ্যাঁ, আমার সন্তানদের নাম তো মনে আছে। এক একজনের নাম ধরে ডাক দেন, এক একজনের নাম ধরে ধরে যখন ডাক দিলেন, ওই ঘর থেকে এমন ভাবে বের হওয়া শুরু হয়েছে। স্কুল মাদ্রাসা যখন ছুটি হয় তখন যেইভাবে বাচ্চারা দৌড়ায় বের হয়, ঘন্টির আওয়াজ শুনলে যেইভাবে বাহির হয়, ওইভাবে এক একজন বাচ্চা দৌড়ায়া বাহির হইয়া হইয়া বাবার সামনে হাজির হয়। আল্লাহ পাক যা নিয়েছিলেন দ্বিগুণ পয়গম্বরকে ফেরত দিলেন। দিন যায়, জিবরাইল আমিন জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কেমন রাখছে? যে আলহামদুলিল্লাহ, আগে যেমন ছিলাম পরে যেমন ছিলাম এখনো আছি, আমার মন হামেশাই আল্লাহর প্রতি খুশি। মনের ভিতরে একটা দ্বন্দ্ব, একটা কষ্ট মাঝে মাঝে জাগ্রত হয়, চিন্তা যে আমি যে 100 বেত মারমু আমার বউরে কইছিলাম, কসম কাটছিলাম আল্লাহর নামে, আল্লাহর নামে যদি কেউ মান্যত করে, আল্লাহর নামে যদি কেউ কসম করে, এটা পূরণ করা ওয়াজিব হয়ে যায়। আর যদি অন্য কেউ নামে করে, এটা মান্যতই হয় না, আদায় করবো তো মান্যতই তুইছে না। একমাত্র বান্দা যদি আল্লাহর নামে মান্যত করে, ওইটার নাম মান্যত। ভিন্ন নামে মান্যত করাও গুনাহ, মান্যতই হয় না। আল্লাহর নামে কসম খেয়েছিলেন বেত মারবেন কতটা? ভুলে গেছেন কি আপনারা? 100 বেত মারবেন যদি সুস্থ হই, সুস্থ তো হয়ে গেছেন, বেত কেমনে মারে? মনে মনে চিন্তিত, আমি যদি 100 বেত মারি আমার রহিমা বাঁচবে না, বাঁচেও যদি কত যন্ত্রণা পাইব, যদি 100 বেত আমি না দেই তখন আল্লাহর কাছে আমি আসামি হমু।
এই চিন্তায় ওনারে খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার আইয়ুব সবুরকারী বান্দা, পরীক্ষায় সর্বোচ্চ পাশের পরিচয় দিয়েছে, যাও তার কঠিন কাজ সহজ করে দাও। আল্লাহ বুদ্ধি শিখায় দিলেন, জিবরাইল আমিন আসছেন, আইসাই হুকুম দিলেন, ওগো আল্লাহর নবী, ওয়াখুয বিয়াদিকা দিগসান, 100 গমের গাছ একসাথে বাঁধেন, 100 গমের গাছ একসাথে একটা আটা বাঁধেন, ফাদরিব বিহি, ওইটা দিয়ে একটা বাড়ি মারেন, ওয়ালা তাহনাস, কসম ভঙ্গ করবেন না। যদি আপনি একটা বাড়ি দেন তাহলে 100 বাড়ি আদায় হইয়া যাইব। গমের গাছ একসাথে যদি 100 বান্ধেন, এক বাড়ি দিলেই তো 100 বাড়ি দেওয়া হইল। আল্লাহ বুদ্ধি শিখায় দিয়া সহজ করে দিলেন। আল্লাহর বান্দা, আল্লাহর খাঁটি বান্দা যারা হয়, কঠিন কাজ তাদের জন্য সহজ করিয়া দেন। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কেমন আছেন আপনি এখন? যে আমি ভালো আছি ঠিক, তবে গো জিবরাইল, যখন ওই জঙ্গলের ঝুপড়ির ভিতরে থাকতাম, আমি যখন ক্ষতিগ্রস্ত হালতে ছিলাম, আল্লাহর দিদার পাইতাম, জান্নাত দেখতাম। এখন তো আর এই নিয়ামত মিলে না। আমি খাটে পালঙ্গে ঘুমাই, ঠিক ওই নিয়ামত তো আর মিলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, দুনিয়ার মানুষ, বান্দা যখন মুসিবতে পতিত হয়, ক্ষতির হালতে থাকে, তখন আল্লাহর মায়ার নজরে থাকে। কেউ যদি অসুস্থ হালতে, ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে, গরিবী হালতে আছে, আল্লাহর মায়ার নজরে আছে। কেউ যদি আফসোস করে এরকম, তার বোকামি হবে এটা। গরিবরা যেই দিন কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজিরা দিবে, যদি সবরকারী গরিব হয়, আল্লাহর কুদরতি হাত এদের মাথায় বুলায়া দিবেন আর বলবেন, ধনীর 500 বছর আগে তুমি জান্নাতে যাও। সর্বহালতে আমাদের দায়িত্ব, আমাদের কাজ হলো আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা, আল্লাহর ফয়সালায় খুশি থাকা। মনে থাকবেন ইনশাআল্লাহ। যে যত